আসসালামু আলাইকুম, আমি Sayra's mom। আজকে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। দেশি মুরগি সাদা করে রানবো। সাদা করে রান্নাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথম তেলটা গরম করে নিলাম। তেলটা গরম করে দারচিনি, এলাচ ও তেজপাতা ভালো করে তেলে ভেজে নিব গ্রান বের হওয়া পর্যন্ত। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম আধা কাপ পরিমাণ। দিয়ে এখন ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা আমার হাফ ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিব দুই চামচ পরিমাণ। আমি একসাথে আদা রসুন দুটোটা একসাথে পেস্ট করে রেখে দিই। এখন আদা রসুনটা দিয়ে ভালো করে ভেজে আমি আরও মশলা অ্যাড করব। এখানে দিব বাদাম বাটা। বাদাম বাটা এখানে দিলাম তিন চামচ পরিমাণ। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এখানে গুঁড়ামরিচ দিব একদম অল্প, হাফ চামচ এরকম, শুধু কালারটা সুন্দর আসার জন্য। এখন মশলাগুলো দিয়ে, আর আমি অফ ক্যামেরাতে এখানে গরম মশলার, ঘরে বানানো গরম মশলার গুঁড়াও দিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণ। আর দিয়েছিলাম গুঁড়ো দুধ।
আমি নষ্ট করে ফেলছি।
দিয়ে এখন পানি দিয়ে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটা এই রোজার সময় আপনারা সেহরিতেও খেতে পারেন, অথবা ইফতারের সময় পরোটা কিংবা না দিয়েও খেতে পারেন এই রান্নাটা। এখানে আমি দেশি মুরগি নিয়েছি। দেশি মুরগির টুকরোগুলো একটু বড়ই রেখেছি আমি। এখন মাংসগুলো মশলার সাথে ভালো করে কষ নেড়ে চেড়ে কষিয়ে নিব।
কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য, আর হলো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দেশি মুরগিতে একটু সময় লাগে সিদ্ধ হতে, তাই পানিটা একটু বেশি দিয়েছি। দিয়ে এখন ঢেকে রেখে দিব। চুলার আঁচটা প্রথম হাই করে রাখবো, বলক আসলে চুলাটা কমিয়ে দিব। আর এখানে চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিব। আর গুঁড়ো দুধ দিয়েছি এখানে দুই চামচ পরিমাণ। এখানে আমি এখন কাঁচামরিচটাও দিয়ে নিলাম। কাঁচামরিচটা এই সময় দিলে সাদা যে তরকারিটা, এটার ফ্লেভারটা অনেক ভালো আসে। তরকারিটা আমার হাফ সিদ্ধ হয়ে এসেছে, আরও কিছুক্ষণ বসিয়ে রাখবো। এখন আমি নেড়ে চেড়ে আবার দেখে নিব যে মাংসটা আমার সিদ্ধ হয়েছে কিনা। এখন আমার তরকারিটা হয়ে এসেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি নামিয়ে নেব। রান্নাটা কমপ্লিট। আপনারা এই রান্নাটা ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওর সাথেও সার্ভ করতে পারেন। ঘরের সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে।